সম্মানিত হাজিরিন, তবে তো আজকে আমাদের মনে করেন যে আজকে যে আমরা দেখতেছি যে আমাদের ইমানের ভিতরে যে এত দুর্বল, এই যে আজকে পবিত্র জুমার দিনে, শুধুমাত্র আজকে জুমার দিনে যারা সালাত আদায় করে, শুধু জুমার দিনে তারা মনে করে যে আমরা অনেক কিছু করতেছি। মা সম্মানিত হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শুধু যারা জুমার দিনে সালাত আদায় করো, তোমরা মনে করো যে আমার এক সপ্তাহের গুনাহ মাফ হয়ে গেল, এটা ভুল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের মধ্যে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। এখানে ওয়াইল নামক কথাটা আল্লাহ কেন উচ্চারণ করেছেন? যারা শুধু জুমার দিনে সালাত আদায় করে, অন্য সময় যারা সালাত আদায় করে না, কথা বুঝেন আমার, তাদের জন্য আল্লাহ তাআলা ওয়াইল নামক স্থান রেখে দিয়েছেন। তারা ওয়াইল নামক স্থানে তারা যাবে, সেখানে কঠিন শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যে যেমন বলেছেন, মা সালাকাকুম ফি সাকার, সেদিন যখন জাহান্নামীরা আরেকজন জান্নাতীরা জাহান্নামীদের প্রশ্ন করবে, সাকার নামক স্থানে তোমরা কেন এসেছো, তারা উত্তরে একটাই বলবে, ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসলিম ছিলাম না। তার মানে আমরা দুনিয়াতে আমরা কি সঠিক সময় আমরা নামাজ আদায় করিনি, এটা ছিল আমাদের ভুল। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন তোমরা নামাজ পড়বা, যখন কোনো ব্যক্তি জোহরের কথার কথা, এই যে জুমার দিনের কথা বলি বা জোহরের নামাজের কথা বলি, যখন কোনো ব্যক্তি যে কোনো ওয়াক্তে নামাজের জন্য ব্যক্তি যখন উজু করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যক্তি উজু করার পর ব্যক্তির মুখে যদি দাড়ি থাকে, তার দাড়ি থেকে যে একটা ফোঁটা দুটা ফোঁটা যেমন পানিগুলো ঝরে যায়, এই পানির সাথে আল্লাহ রাব্বুল আলামিন এক সপ্তাহে তার সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত হাজিরিন, চিন্তা করেন, অনেক লোক বলে হুজুর আমি সমস্ত ইবাদত করি কিন্তু আমি নামাজ পড়ার সময় পাই না। উদাহরণ দিয়ে আজকে আলোচনা করবো ভাই, সব ইবাদত করি কিন্তু নামাজ পড়ার সময় পাই না। আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দেই, এক কেজি খাসির মাংসের দাম কোথার কথা এক হাজার টাকা। আপনি সেটা পাক করার জন্য আপনি মশলা নিলেন একশো টাকা দিয়ে, দুশো টাকা তেল নিয়ে আসলেন, সব কিছু দামি দামি নিয়ে আসলেন, কিন্তু আপনার লবণ লাগবে মনে করে খুব যে তিন থেকে পাঁচ টাকার, এর বেশি আর লবণ লাগবে না। লবণবিহীন যদি এখন তরকারিটা পাক করেন এক হাজার টাকা কেজি আপনার খাসির মাংস, কিন্তু দশ টাকা লবণের কেজি মূল্য, কিন্তু লবণের নাই, কিন্তু মাংসটাকে যে পাক করে সেটা কি স্বাদ হবে? কথা বলেন, হবে? হবে না। খাবারের জগতের মধ্যে সবচেয়ে যেমন দামি সুস্বাদু খাবার হচ্ছে আপনার লবণ, ঠিক তদরূপ ইবাদতের জগতের মধ্যে সবচেয়ে দামি সুস্বাদু ইবাদত হচ্ছে আপনার সালাত। আপনার সালাত নাই, তরকারিতে লবণ নাই, তরকারি কোনো স্বাদ নাই, আপনার জীবনে নামাজ নাই, আপনার ইবাদতে কোনো মজা নাই। আপনি যাই ইবাদত করেন না কেন, কোনো ইবাদত আপনার কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একবার মসজিদে নববীতে বসেছিলেন, হঠাৎ করে একজন যুবক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি জান্নাত যেতে চাই, জান্নাত যাওয়ার আপনি আমাকে একটা রাস্তা করে দিন। এক কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবা না, তার মানে তুমি বেনামাজ অবস্থায় থাকবা না। এখন আমার প্রশ্ন হচ্ছে, যখন তিনি বললেন যে ইবাদত কি, কারণ সে তো মুশরিক, সে বুঝে না। এবার তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি ইবাদত কি আপনি আমাকে জানিয়ে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শোনো, ইবাদত একটা এমন বিষয়, না বুঝে তুমি কোনো ইবাদত করতে পারবা না। আমি আল্লাহ রাসূল জীবিত আছি, আমার পরে যত সাহাবী আসবে, যত আরও অন্যান্য যারা দুনিয়ার হক্কানি আলেম আসবে, তোমরা তাদের কাছে গিয়ে সঠিকটা যাচাই বাছাই করে তোমরা ইবাদত করবা, না বুঝে কোনো ইবাদত তুমি করবা না। এবার ওই ছেলে চুপ করে রইল। এবার তার মনের মধ্যে একটা প্রশ্ন জেগেছে যে ইবাদত কি, না বুঝে ইবাদত কি। একজন হানাফি মাযহাবের একজন বৃদ্ধ মানুষকে জিজ্ঞাসা করা হয়েছিল মাহফিলের মধ্যে যে ভাই বলুন তো বেতের নামাজ দেওয়া কি? তখন তিনি বলেছেন আল্লাহুম্মা গফির হাইয়ানা মাইয়িতানা শাহিদানা। হ্যাঁ, এটা তো জানাজার দোয়া। বলছে আমি তো এটা অনেকদিন ধরে পড়ে আসি, আমি সপ্তাহে দুই একবার নামাজ পড়ি, এটা সত্য, কিন্তু আমি বেতের নামাজে দোয়াটা বলি কেন? বলছে আমাদের জানাজা তো চুপি চুপি, আমি তো জানি না যে কোন দোয়া বলে। তো চিন্তা করেন, না বুঝে ইবাদত করে এর ফল কি? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই বাধা দিয়েছেন যে তোমরা না বুঝে ইবাদত করবা না, অন্ধের মতো তোমরা দোয়া করবা না। একজন অন্ধ ব্যক্তি যখন রাস্তা দিয়ে যায়, তার সঙ্গে দেখবেন আরেকজন ভালো মানুষ থাকে। তো এক অন্ধ ফকির বাসের মধ্যে উঠছে, ওঠার পরে তিনি সেখানে ভিক্ষা চাচ্ছেন। এমন সময় একজন যুবক, তার দয়া হলো যে অন্ধ মানুষ, আমার জীবনে আমি একবার অ্যাক্সিডেন্ট করেছিলাম, এই লোককে দেখে তো আমার খুব মায়া হলো, আমি তাকে কি করি, একটু মোটা অঙ্কে ভিক্ষা দিই। এবার ওই যুবক কি করেছেন, একটা পাঁচশো টাকা নোট ওই ভিক্ষুকের হাতে দিয়েছেন। দেওয়ার পর বলছে, বাবা টাকাটা আপনি ভালো করে লুকিয়ে রাখেন, এটা দামি নোট। বলছে ঠিক আছে। ওই ভিক্ষুক কী করলেন, টাকাটা তিনি লুকিয়ে রাখলেন। এবার তার মনে হলো যে কিরে, এত বড় একটা নোট আমাকে দিল, আমি কি তার জন্য একটু দোয়া করতে পারি না? এবার ওই ভিক্ষুক বলছে, বাবা তোমাকে একটা কথা বলি, ওই আপনার যে ফকির, দুজন ফকির, একজন অন্ধ একজন যিনি দেখতে পায়, ইনি এই ফকিরকে ইশারা করলো যে আমাকে টাকা দিয়েছে আমি তাকে মাথার মধ্যে হাত বুলিয়ে আমি তাকে দোয়া করে দিব। সে নারী না পুরুষ, অন্ধ ফকির কিন্তু জানে না। বলছে ঠিক আছে। এবার ওই যুবক, তার কিন্তু চুল ছিল অনেক বড় বড়, মেয়ে মানুষের মতো, গান বাজনা করে বেড়ায় সব জায়গায়, এই বড় বড় চুল রেখেছে। রাখার পরে এবার অন্ধ ফকিরের কাছে মাথাটা নত করে দিয়েছে। অন্ধ ফকির এইভাবে তার মাথার মধ্যে হাত বুলিয়ে যে দোয়া করে দিচ্ছে, দেখতেছে অনেক বড় চুল। ফকিরের এবার অনুমান হলো যে ঠিক এটা মনে হয় মহিলা। এবার ফকির দোয়া করতেছে, আল্লাহ যে আমাকে পাঁচশো টাকা দিল, যার হাতে, যার মাথার উপরে আমি হাত বুলিয়ে দোয়া করে দিচ্ছি, তুমি তার পেটে একটা নেক সন্তান দিও। চিন্তা করেন যে অন্ধ ফকির, সে দেখতে পায় না, অন্ধের মতো দোয়া করলো। ঠিক তদ্রূপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, না বুঝে তোমরা কোনো ইবাদত করবা না। আপনি যতটুকু ইবাদত করবেন আপনাকে সঠিকটা জেনে আপনাকে ইবাদত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবককে বললো, যুবক তুমি আরও শোনো, ইবাদত কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরায় তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যে হে ঈমানদারগণ তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তোমরা কি করো, আনুগত্য করো। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হে যুবক শোনো, শুধু আল্লাহর ইবাদতের মধ্যে ইবাদত নয়, তুমি আমি রাসূল, তুমি যদি আমাকেও আনুগত্য করো, আমার অনুসরণ করো, এটাও তোমার ইবাদতের মধ্যে পড়ে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনো, যখন তুমি খাবার খাবা সেখানেও যদি তুমি রাসূলের সুন্নত পালন করো সেটাও তোমার জন্য কি হবে, একটা ইবাদতের মধ্যে গণ্য হবে। এখন আমার প্রশ্ন সম্মানিত হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবককে এবার বুঝিয়ে দিচ্ছে যে যখন তুমি খাবার খাবা, ভাত রুটি যাই কোনো খাবার হোক না কেন, যখন আপনি আমি খাবার খাবো তোমার প্রথম যে সুন্নত, তুমি দস্তরখানা বিছাবা। যুবক প্রশ্ন করে দস্তরখানা কি? আল্লাহ রাসূল তিনি বুঝিয়ে দিলেন এই ধরনের একটা কাপড়। তারপরে বললেন যে যখন তুমি খাবার খাবা, দ্বিতীয়ত তোমার সুন্নত হচ্ছে তুমি বিসমিল্লাহ বলবা, বসে খাবা। তারপরে তিনি বললেন যে যখন তুমি বসে খাবা, যদি পারো শারীরিক যদি তোমার ভারসাম্য ভালো থাকে, এক হাঁটু তুমি উঠিয়ে খাবা, মানে একটা হাঁটু বসে এভাবে একটা হাঁটু তুমি কি করবা, উঠিয়ে খাবা। তারপরে তিনি বলেছেন যে তারপরে যখন তোমরা ভাত খাবা, এইভাবে গোটা হাত দিয়ে নাড়াচাড়া করা দরকার নেই, যদি পারো সামনে তিন আঙ্গুল হোক বা পাঁচ আঙ্গুল দিয়ে হোক, আপনি গোটা হাতের তালা আপনার নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যখন তুমি খাবার খাবা, খাবার ফাঁকে ফাঁকে দু চার লোকমা বা দু চার গাছ যখন খাবা, এর ফাঁকে ফাঁকে তুমি কি করবা, আলহামদুলিল্লাহ মনে মনে পাঠ করবা। আজকে তো আমরা খাবার সময় গল্প করি, খাবার সময় মোবাইল দেখি, খাবার সময় টিভি দেখি। খাবার সময় আল্লাহ রাসূল বললেন যে তুমি যে নবীর সুন্নত পালন করতে চাও, দু চার পাঁচ লোকমা যখন তুমি খাবা, এর ফাঁকে ফাঁকে তুমি আলহামদুলিল্লাহ পাঠ করবা। প্রশ্ন কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ যে তোমাকে খাওয়ার মতো এখনো রুচি দিয়েছে এই জন্য। তোমার বয়সে কত মানুষ হাসপাতালে পড়ে আছে, স্যালাইন দিয়ে খাবার দিতে হচ্ছে, তুমি যে সুস্থভাবে খাচ্ছ এই জন্য তুমি শুকরিয়া আদায় করবা। এই জন্য খাওয়ার ফাঁকে ফাঁকে আপনাকে আমাকে কি করতে হবে, আলহামদুলিল্লাহ পাঠ করতে হবে যে আল্লাহ আমাকে খাওয়াচ্ছে, এটা বড় নিয়ামত। তারপর আপনি কি করবেন, যখন সর্বশেষ আপনার খাওয়া শেষ হয়ে গেল, দোয়া যদি না জানেন অন্তত আলহামদুলিল্লাহ আপনি পাঠ করবেন। কিন্তু সম্মানিত হাজরিন, আজকে আমরা যখন খাবার খাই, বেশিরভাগ দেখা যায় যে আপনাদের যারা স্ট্যান্ডার্ড ফ্যামিলি আমরা যাদেরকে বলি, তাদের বাসায় যখন খাওয়া দাওয়া হয় টেবিলের মধ্যে দেখা যায় যে আপনার ভাত খেতে খেতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো খাবার খাবা সেই খাবারটা এক সাইড থেকে আপনাকে খেতে হবে, ডানা দিয়ে খান, ডান সাইড থেকে আপনি খাওয়া শুরু করবেন। খাবারের যে আপনার প্লেটের মাঝ বরাবর আপনি হাত দিবেন না, কারণ আল্লাহ তাআলা খাবারের মধ্যে যখন বরকত দান করেন, প্লেটের আপনার মিডিল বরাবর মাঝখানে আল্লাহ তাআলা বরকত বা আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, অতএব সে জায়গায় হাত দিবেন না, সাইড থেকে খাবেন। এখন দেখা যায় আজকে অনেক ফ্যামিলিতে মানুষ যখন খাবার খায়, কথা বুঝেন কিন্তু আমার, আপনি ভাত খাচ্ছেন, তরকারি খাচ্ছেন, খেতে খেতে হট করে আপনার প্লেট থেকে আপনার টেবিলের মধ্যে খাবারটা পড়ে গেল। এখন আমি খাবারটা তুলে আই না না না, হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না, আরেকটা নতুন করে নেন। কথাটা বোঝা আছে? প্লেট থেকে টেবিলে পড়ে গেছে, আমাকে বাধা দিচ্ছে, ভাতটা তুলে নিয়ে না, এই চিচ্ছি চিচ্ছি নিয়েন না, তরকারিটা তুলে নিয়ে না, পড়ে গেছে, যাক আমি আরেকটা দিচ্ছি। তাহলে আপনি কোন নোংরা টেবিলে বসে খাবার খাচ্ছেন যে টেবিল থেকে ভাতটা তুলে খাওয়া যাবে না? প্রশ্ন আমার এটা, আপনার প্লেট থেকে ভাত বা তরকারিটা পড়ে গেল, আলুটা সিদ্ধ কম হয়েছে, চাপ দিতে গিয়ে আপনার প্লেট থেকে টেবিলে পড়ে গেছে, সে টেবিল থেকে আপনি ভাতটা তুলে খেতে পারবেন না, কত নোংরা জায়গায় তাহলে আপনি বসে ভাত খাচ্ছেন। কথা ঠিক না বেঠিক?
তাহলে সম্মানিত হাজরিন, এই জন্য আল্লাহ রাসূল বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তুমি আল্লাহ এবং রাসূলের তুমি যখন আনুগত্য করবা, রাসূলের যদি তুমি সুন্নত পালন করো, সেটাও হয়ে যাবে তোমার কি একটা ইবাদতের মধ্যে মাধ্যমে তোমার ইবাদতের ভিতরে পড়ে যাবে। তাহলে একজন ব্যক্তি দুনিয়ার বুকে যদি এখনো পর্যন্ত সুযোগ রয়েছে যা আপনার সঠিকটা জেনে আপনাকে আমল করতে হবে। এক লোক, আমি আগেই বলেছি আজকে কোনো কোরআন হাদিস থেকে কথা বলতেছি না, আমি সাধারণ জ্ঞান থেকে বলতেছি শুধু বোঝার জন্য। আলামিন তিনি সূরা গাশিয়ার মধ্যে বলেছেন আমিলাতুন নাসিবা, তোমার ইবাদত করে করে ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হাবিয়া, আবার তোমরা জাহান্নামের মধ্যে যাবে। কেন না বুঝে আপনি আমি আমরা অনেক ইবাদত করতেছি। সম্মানিত হাজরিন, এই জন্য আপনাকে কি করতে হবে, সব সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার ইবাদত কবুল হচ্ছে কিনা। আজ আমাদের ইমানটাকে ক্ষতিগ্রস্তের মধ্যে নিয়ে যাচ্ছে এক শ্রেণীর মানুষ, যিনারা বিশেষ বিশেষ করে যারা মাজারপন্থী লোক। আপনি ভাবতে ভাবতেছেন আমাদের এলাকায় মাজার নাই, আমরা কিভাবে আমাদের ইবাদত নষ্ট হচ্ছে। আপনি তাবিজের মধ্যে আপনি বিশ্বাস করেন, আপনি আরও অন্যান্য কুফরিকে বিশ্বাস করেন।